Welcome back to my new blog. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটাই তোমাদেরকে আগে বলি। আমার যে স্বাদ ছিল, স্বাদের যে যে গিফট পেয়েছি আমি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বেশিরভাগ আমি শাড়িই পেয়েছি। চলো প্রথমে একটা থালা দেখাই। আমার দেখে যাও থালা, এই দেখো এখানে আছে একটা থালা। তারপরে আছে একটা মিডিয়াম সাইজের গাবলা, গাবলা না ধামা বলে, ধামা মনে হয়। তো একটা গাবলা ব্যবহার করা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। আর এই যে একটা অনেক বড় গাবলা, এখানে আছে একটা আলতা সিঁদুর। আর এই দেখো কত বড় একটা গামলা।
মাঠে গম তো এই বিট এই কচি কচি করে কাটিয়ে করতে রস করতে।
তারপর তোমাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর একটা শাড়ি, এটা একদম সাদা আর রেড, আর এটা কি একদম সবুজ কালার আর নীল কালার আছে, দুটোই আছে। শাড়িটা খুব সুন্দর, একটা পিসিমণি দিয়েছে। তারপর দেখাই তোমাদেরকে এই শাড়িটা। এই শাড়িটা দেখো খুব সুন্দর, এই দেখো পাড়টা হলুদ আর এটা deep green, sea green colour. তারপর দেখাই তোমাদের এটা, এটা হচ্ছে একটা তাঁতের শাড়ি, পুরো রেডের মধ্যে। তারপর দেখো তোমাদেরকে একটা দেখাই হলুদ শাড়ি, এটাও ভালো, কে দিয়েছে জানি না, অত মনে রাখা তো সম্ভব নয়, তো সে কারণে আর কি মনে নেই কে দিয়েছে। তবে হলুদ কালারের শাড়িটা সুন্দর। তারপরে দেখাই এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। এটা আমার বড় মামা শাশুড়ির বৌমা দিয়েছে, খুব সুন্দর। আর এই যে একটা শাড়ি, এগুলো আর বাইরে বার করে আমি দেখাচ্ছি না তোমাদেরকে। তো এই যে এক শাড়ি, একই শাড়ি দুটো পেয়েছি আমি, দেখো দুটোই সেম। আর এই যে একটা শাড়ি, আর এই শাড়িটা আমার বাবা, দেখো।
কি এমন দেখছি কি দেখো নীরব কি
সবটা গেছে।
তো এই দেখো আরেকটা শাড়ি, এটা পুরো খয়েরি কালার, এই যে ক্যাটালগ।
আমার মেয়ের বড় মেয়ের নাম তো অঞ্জনা।
এই শাড়িটা বেশ সুন্দর।
আমার একদিন মারি মাথা দিয়ে দিছিল।
আর এই দেখো একটা শাড়ি, এই যে ক্যাটালগ।
বাংলাদেশে মাটির ঘুঘু বিক্রি হতো না, বাংলাদেশে মাটির ঘুঘু বানাইয়ে মানুষের মাটির পুতুল টুতুল বিক্রি করতো না, ওরা কিনে নিয়ে এসে তুলছিল, ওনারা দিচ্ছে আর ওই ঘুঘুর আমার মাথায় মারি মারি
এই যে একটা শাড়ি রেড আর হলুদের মধ্যে বাটি প্রিন্টের, এর ক্যাটালগ নেই। তারপরে এইটা দেখো তোমরা,
আমার তো বড়।
সব সুতির শাড়ি আর কি বেশি পেয়েছি।
এইদিকে
ছাপাগুলো কিন্তু বেশ ভালো। এই দেখো একটা,
তারপরে
এই যে আরেকটা, এটা পুরো রেডের মধ্যে। আর এইটা হচ্ছে রেড আর হলুদের মধ্যে,
ভালো মিষ্টি, কঠিন মিষ্টি হবে।
রেড অ্যান্ড ইয়েলো, লাল আর হলুদের মধ্যে এই শাড়িটা বেশ ভালো লাগছে।
খাওয়া করানি রান্না করে নুন কম
এটা হরিণ ছাপা আছে। এই শাড়িটা দেখো, এই শাড়িটাও ভালো লাগছে।
করে নুন বেশি।
এই দেখো,
করা হয়েছে দাদা আজকে।
তা কুমড়োর তরকারি সকালে নুন বেশি হয়েছে।
না না, ওটা
এই দেখো একটা শাড়ি, এই শাড়িটাও ভালো, পুরো হলুদ হলুদ।
হলুদ নাকি যেমন তরকারি তেমন হলুদ।
আমার আবার হলুদ শাড়ি একটু বেশি পছন্দ হয়।
কালো কালো
এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ, কারণ এতে হলুদ আছে বেশি তো তাই। এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, এই যে ক্যাটালগ। এখানে আরেকটা হলুদ আছে,
16 1600 টাকা সব সুপার আর কিছু পুরো সুপার।
এই শাড়িটাও খুবই সুন্দর, এটা হলুদ আর লালের মধ্যে। এই শাড়িটাও কুচি প্রিন্ট, এই দেখো, এটাও হলুদ আর লালের মধ্যে। এই দেখো, এই শাড়িটাও খুব সুন্দর।
হেভি টেস্ট। বলি আগে ধনিয়া পাতা এইটা বাটি বাটি এক এক বেলায়।
তো সব গিফট কমপ্লিট দেখানো। আর আলতা সিঁদুর আছে অনেক। তো এই যে দেখো কতগুলো আলতা সিঁদুর পেয়েছি।
ঠিক করে মাটি জাগায় দিছিল, তারপরে আবার।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।
ও ভালো।